আজকে মাছের ভর্তা বানাবো, ফুল রেসিপিটা দেখাবো। আর মাছের ভর্তা যারা খাইছে তারা জানে অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে। শিলপাটায় বেটে বানাবো। মাছগুলো আগে ভেজে রাখছিলাম, এখন রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো একটু ভেজে নিচ্ছি। আমার কাছে পেঁয়াজের কাঁচা গন্ধটা ভালো লাগে না, তাই আমি যে কোনো ভর্তাতে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিই যাতে কাঁচা গন্ধটা না থাকে, এটার জন্য। আর কাঁচামরিচটা ভর্তা বানাইলে কিন্তু অনেক মজা লাগে। আপনার কাঁচামরিচের ঝালটাই ক্ষতি করে না, তাই আমি বেশ মানে সবসময় চেষ্টা করি কাঁচামরিচের ভর্তাটা খাওয়ার এবং বানানোর। এগুলো আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, মরিচ, তারপর কাঁচামরিচ, রসুন। তো এগুলো এখন শিলপাটায় বাটবো। মাঝখানের কাঁটাটা এভাবে ফেলে দিব, আর সাইডেরগুলা ভালো করে বাটলে আপনার একদম ইয়ে হয়ে যাবে। কে কে মাছের ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা বাটতে <laughs> আমার শরীরের অনেক শক্তি লাগতেছে, কাটা আছে যে এই কারণে কাটাগুলা ফেলতে সময় লাগবে, অলসতার কারণে এটা করলাম। এখন কাটার জন্য শরীরের শক্তি অনেক লাগতেছে, কিন্তু ভর্তাটা সেই মজা হবে। আমার ভর্তা হয়ে গেছে, ধনিয়া পাতাটা এভাবে দিয়ে দিলাম, ধনিয়া পাতা অল্প ছিল। তো এখন ভর্তাটা হাত দিয়ে একটু মাখায় নিচ্ছি। আমরা যখন গ্রামে ছিলাম, আমার মা কোনো ভর্তা বানাইলে এই যে পাটাতে ভাত কয়টা নিয়ে আমাদেরকে খাওয়াই দিত, অনেক মজা লাগতো। কিন্তু আমি আমার বিয়ের পর একবার খেতে চাইছিলাম, কিন্তু আমার শাশুড়ি বলছে কি এভাবে খাওয়া নাকি ভালো না, তাই আর খাই নাই, কারণ বড়রা সবসময় ভালোর জন্যই বলে। তাই আমি আবার বড়দের কথা একটু মানি, কারণ গুরুজন, ওদের কথা মানতে হয়। তো এই যে আমি ভর্তা এতটুকু হয়েছে, এখন এটার উপর দিয়ে একটু সরষের তেল দিয়ে দিব। আর পাটাতে ভাত কয়টা নিয়ে খাবো চিন্তা করছি, আবার বলতেছি না থাক, ভালো লাগতেছে না, 1টা বেজে গেছে, তাই ভাত দিলাম আজকে।
ওই যে বাসার কাছে।
এই যে আমি এখানে একটু সরষের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিচ্ছি সরষের তেলটা, খাইতে ভালো লাগে তাই। তো সবাই ভালো থাকবেন, কমেন্টে একটু জানাবেন কীরকম হয়েছে আজকের রেসিপিটা। আল্লাহ হাফেজ।